উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের পঞ্চম ম্যাচ ডেতে প্রত্যাশিত জয় পেয়েছে বরুশিয়া ডর্টমুন্ড। চেলসির বিপক্ষে বিধ্বস্ত বার্সেলোনা। লিভারকুজেনের মতো দলের কাছে পরাজিত হয়েছে ম্যানচেস্টার সিটি। ম্যাচের বায়ান্নতম মিনিটে আর্জেন্টাইন তারকা হুয়ান ফয়েতের লাল কার্ডে দশ জনের দলে পরিণত হওয়া ভিয়ারিয়েলকে চার শূন্য গোলে হারিয়েছে জার্মান জায়ান্ট বরুশিয়া ডর্টমুন্ড। ম্যাচের প্রথমার্ধে এক শূন্য ব্যবধানে এগিয়ে যাওয়া দলটি দ্বিতীয়ার্ধে পেয়েছে তিন গোল। দিনের অন্য ম্যাচে চেলসির মাঠ স্টামফোর্ড ব্রিজে তিন শূন্য গোলে পরাজিত হয়েছে বার্সেলোনা। ম্যাচের চুয়াল্লিশতম মিনিটে রোনাল্ড আরাউহোর লাল কার্ড, তাতেই দশ জনের দলে পরিণত হয় হান্স ফ্লিকের দল। শুরুতে সাতাশতম মিনিটে জুল কুন্ডের আত্মঘাতী গোলে পিছিয়ে পড়ে বার্সেলোনা। প্রতিপক্ষের আত্মঘাতী গোলের সুবিধা কাজে লাগিয়ে এগিয়ে যায় চেলসি। পরে দ্বিতীয়ার্ধে পঞ্চান্নতম মিনিটে ব্রাজিলিয়ান তারকা স্টিভো উইলিয়ানের গোল। তরুণ এই ব্রাজিলিয়ানের পঞ্চান্নতম মিনিটের গোলে দুই শূন্য ব্যবধানে এগিয়ে যায় চেলসি। শেষ অংশে ডেলাপের তিয়াত্তরতম মিনিটের গোলে বার্সেলোনাকে তিন শূন্য ব্যবধানে পরাজিত করেছে চেলসি। এদিকে চেলসির জয়ের দিন পরাজিত হয়েছে ম্যানচেস্টার সিটি। ইংলিশ জায়ান্টরা হেরেছে ঘরের মাঠে। ইতিহাদ স্টেডিয়ামে পেপ গার্দিওলার দলকে দুই শূন্য গোলে পরাজিত করেছে লেভারকুজেন। ঘরের মাঠে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে এমন বিধ্বস্ত হওয়া সিটির জন্য বেশ লজ্জাজনক বটে। লিগ পর্বে বর্তমানে পয়েন্ট টেবিলে বার্সেলোনার অবস্থান পনেরো নম্বরে, প্লে অফে আছে তারা। অন্যদিকে ম্যানচেস্টার সিটি আছে ছয় নম্বরে আর বরুশিয়া ডর্টমুন্ডের অবস্থান চারে।